ওকে, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা এবং সাউন্ড ঠিকঠাক ভাবে আছে কিনা আমাকে একটু জানাবেন। সবকিছু ঠিকঠাক কিনা আমাকে একটুখানি জানান। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখতে দেখতে অনেক দূর আমরা চলে এসেছি, ঠিক আছে? তো আমাদের ক্লাস মোটামুটি আমরা অনেক অনেকটুকু পর্যন্ত আলোচনা করেছি। তো আমাকে ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা এবং সাউন্ড ওকে আছে কিনা? ওকে জি, একটু জানান সাউন্ড ওকে কিনা এবং সবকিছু ক্লিয়ার আছে কিনা, আমরা কি আলোচনা শুরু করব কিনা। সবাই একটু জয়েন করে ফেলেন দ্রুত দ্রুত। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে শুরু করে দিই আমাদের আজকের ক্লাস। সবকিছু ঠিকঠাক আছে। আমরা আমাদের আজকের ক্লাসে দুজন সাহিত্যিক এবং ব্যাকরণের ছোট্ট একটা টপিক নিয়ে আমরা আমাদের আজকের ক্লাসে আলোচনা করব। তো প্রথমেই আসেন আমরা একটু আলোচনা করি যে এখানে আমাদের যে এখানে হচ্ছে হেডলাইনটা ইয়ে হয়েছে, ভেঙে গেছে, যাই হোক সমস্যা নেই।
তা আমরা যেখানে ছিলাম যে দ্বিরুক্ত শব্দ জিনিসটা আসলে কি? দ্বিরুক্তি মানে হচ্ছে সাধারণত কোনো একটা শব্দ দুইবার আসলে, দুইবার যদি আসে, বাংলা ভাষা অনেক শব্দ বা পদ দুইবার ব্যবহৃত হয়, এই যে দুইবার ব্যবহৃত হয় এগুলোকে আমরা বলি, এগুলো হচ্ছে কি দ্বিরুক্তি শব্দ। বুঝছেন? এগুলোকে আমরা কি বলি? এগুলোকে বলি, এগুলো হচ্ছে দ্বিরুক্তি শব্দ। তো একটি বিশেষ অর্থ প্রকাশ করে কোন শব্দ বা পদ পরপর দুইবার ব্যবহৃত হয়ে কোনো বিশেষ অর্থ প্রকাশ করলে তাকে দ্বিরুক্তি শব্দ বলে। তাহলে বুঝতে পারতেছেন, কোন শব্দ বা পদ যদি দুইবার যদি উক্ত হয় তাহলে ওইটাকে আমরা বলি ওইটা হচ্ছে কি দ্বিরুক্তি শব্দ। বুঝতে পারছেন? অর্থাৎ একের অধিক যখন উক্ত হবে তখন সেটাকে আমরা বলি সেটা হচ্ছে দ্বিরুক্তি শব্দ। যেমন খেয়াল করেন, আমি যদি বলি আমার জ্বর জ্বর লাগছে, তাহলে দেখেন এখানে জ্বর শব্দটা কিন্তু দুইবার আসছে। এই যে জ্বর শব্দটা যে দুইবার আসলো, এইটাকে আমরা বলি কি, এটা হচ্ছে দ্বিরুক্তি শব্দ। বুঝতে পারছেন? তাহলে এখানে জ্বর জ্বর, এটা দেখেন এই যে জ্বর জ্বর, এটা কিন্তু এই দ্বিরুক্তিটা কিন্তু একটা অর্থ প্রকাশ করতেছে। অর্থাৎ দেখেন যখন আপনার জ্বর আসে তখন কিন্তু আপনি বলেন যে আমার জ্বর আসছে, কিন্তু বলেন তো যখন আপনার আপনি বলেন যে জ্বর জ্বর, তখন কি পুরো জ্বর বুঝায়? তখন বুঝায় জ্বরের ভাব। আপনি যখন বলেন আমার জ্বর জ্বর লাগছে, তার মানে আপনার পুরোপুরি জ্বর না, আপনার জ্বরের ভাব লাগছে। তাহলে দ্বিরুক্তিগুলোর কিন্তু একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে থাকে। এখন আসেন, এই দ্বিরুক্তি শব্দ তিন ধরনের। একটা হচ্ছে শব্দের দ্বিরুক্তি, দুই নাম্বার হচ্ছে পদের দ্বিরুক্তি, তিন নাম্বার হচ্ছে অনুকার দ্বিরুক্তি। বুঝতে পারছেন? দ্বিরুক্তি শব্দ কয় ধরনের? তিন ধরনের। কি কি? শব্দের দ্বিরুক্তি, পদের দ্বিরুক্তি, তারপর হচ্ছে অনুকার দ্বিরুক্তি। তো চলেন আমরা একটু দেখি এই তিন ধরনের দ্বিরুক্তিগুলো কি কি। হায় আল্লাহ, ফন্ট তো ভেঙে গেল, ফন্ট ভেঙে গেল গেল সবই ভাঙা। আচ্ছা আমি একটু দেখি। দ্বিরুক্তি শব্দ, ত থ ত ত ত ত দ্বিরুক্তি শব্দ নাই। আচ্ছা আমাকে জাস্ট একটা মিনিট একটু সময় দিবেন, আমি ফাইলটা নিয়ে আসি। হ্যাঁ, ফন্ট ভেঙে গেছে তো জাস্ট একটা মিনিট সময় দিবেন।
ওকে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো এইবার চলেন আমরা একটু চলে যাই আমাদের যে দ্বিরুক্তি শব্দ ছিল আমরা সেখানে চলে যাই, আহ দ্বিরুক্ত শব্দ। ওকে, আচ্ছা, তো দেখেন দ্বিরুক্ত শব্দটা আসলে কি। আমরা জানি যে কোনো শব্দ যদি দুইবার যদি আসে সেটাকে বলে দ্বিরুক্ত শব্দ, এবং দ্বিরুক্ত শব্দ তিন ধরনের, সেটাও আমরা জানি। এইবার চলেন আমরা এই যে দ্বিরুক্ত শব্দের যে কনসেপ্ট, এটা একটু ভালো করে বোঝার জন্য চেষ্টা করি, একটু ভালো করে খেয়াল করবেন। প্রথমে আমরা বুঝবো শব্দের দ্বিরুক্তি, অর্থাৎ একটা শব্দ দুইবার ব্যবহার হলো ওটাকে বলে শব্দের দ্বিরুক্তি। আচ্ছা, তো শব্দের দ্বিরুক্তিটা কি, তার আগে আপনাদেরকে একটু আমি দ্বিরুক্তি শব্দের কনসেপ্টটা একটু ভালো করে বুঝাই, তাহলে আরো ভালো বুঝবেন যে শব্দের দ্বিরুক্তি কি, পদের দ্বিরুক্তি কি। এইটা না বুঝলে আমি কিন্তু সামনে আগাইতে পারবো না, মনে রেখেন। হ্যাঁ, আচ্ছা, প্রথমত হচ্ছে শব্দের দ্বিরুক্তি যেটা হবে, এই শব্দের দ্বিরুক্তি হচ্ছে কোন একটা শব্দ যদি সেটা দুইবার হয় সেটা শব্দের দ্বিরুক্তি। ফাইন, এটুকু পর্যন্ত ঠিক আছে। ধরেন আমি যদি বলি যে জ্বর জ্বর, তাহলে খেয়াল করে দেখেন এই যে জ্বর জ্বর এটা দুইবার হয়েছে, তার মানে এটা হচ্ছে শব্দের দ্বিরুক্তি। এরপর দুই নাম্বার হচ্ছে পদের দ্বিরুক্তি। দুই নাম্বার কি? দুই নাম্বার হচ্ছে পদের দ্বিরুক্তি। আচ্ছা, পদের দ্বিরুক্তি কি? পদের দ্বিরুক্তি হচ্ছে যখন দুইটা পদের সাথে যখন বিভক্তি থাকে, বিভক্তি থাকে। যেমন খেয়াল করে দেখেন, ধরেন আমি যদি বলি হাতে হাতে, তাহলে দেখেন এই যে হাতে হাতে দুইটার সাথেই দেখেন বিভক্তি আছে। হাতে দেখেন এখানে এ বিভক্তি, হাত এ, এখানে এ বিভক্তি। সুতরাং বিভক্তি থাকলে ওইটাকে বলে, ওইটা হচ্ছে কি, ওইটা হচ্ছে পদের দ্বিরুক্তি। ওকে, আচ্ছা, এরপর চলেন তিন নাম্বার যেটা, তিন নাম্বার হচ্ছে অনুকার দ্বিরুক্তি। অনুকার দ্বিরুক্তি কি? অনুকার দ্বিরুক্তি হচ্ছে কোনো জিনিসের সাউন্ড যেটা একেবারে মানে যেটা আপনি একদম সুনিশ্চিত সাউন্ড আপনি বলতে পারবেন না, কোনো জীবজন্তু সাউন্ড, যে কোনো জিনিসের ধ্বনিকে বলা হয় অনুকার দ্বিরুক্তি। কথা বুঝতে পারছেন? যেমন খেয়াল করেন, ধরেন আমি যদি বলি ঘেউ ঘেউ, এটা কিন্তু দ্বিরুক্তি। কেমন দ্বিরুক্তি? এটা অনুকার দ্বিরুক্তি। আমি যদি বলি যে ঠাটা রোদ পড়ছে, ঠাটা, এটা অনুকার দ্বিরুক্তি। এখন ঠাটা সাউন্ডটা কি আপনি একদম হুবহু ঠাটাই শুনেন? না। তো এটা হচ্ছে অনুকার দ্বিরুক্তি। এবার আপনি আমাকে বলেন, ধরেন আমি যদি বলি লাল লাল, বলেন তো এই লাল লাল এটা কি শব্দের দ্বিরুক্তি নাকি পদের দ্বিরুক্তি নাকি অনুকার দ্বিরুক্তি? বলেন তো এটা কোন ধরনের দ্বিরুক্তি? লাল লাল এটা কি শব্দের দ্বিরুক্তি, এটা কি পদের দ্বিরুক্তি নাকি এটা অনুকার দ্বিরুক্তি? বলেন। লাল লাল শব্দের দ্বিরুক্তি, পদের দ্বিরুক্তি নাকি অনুকার দ্বিরুক্তি? বলেন তো, জানতে যাচ্ছি, বলেন। কি বুঝেন নাই? কমেন্ট করেন বুঝলে।
Very good. তাহলে দেখেন এখানে বিভক্তিও নাই, বিভক্তিও নাই, আবার দেখেন এটা কোনো জিনিসের সাউন্ডও না, তার মানে এটা কি? এটা হচ্ছে শব্দ দ্বিরুক্তি। এটা কিসের দ্বিরুক্তি? শব্দের দ্বিরুক্তি। তাহলে আমরা মোটামুটি তিন ধরনের দ্বিরুক্তি আমরা বুঝতে পারছি, আমরা তিন ধরনের দ্বিরুক্তি বুঝতে পারছি। ফাইন, এবার আসেন আমরা একটু দেখি। প্রথম হচ্ছে একই শব্দ অবিকৃতভাবে দুইবার বসা। একটা একটা শব্দ অবিকৃতভাবে দুইবার বসবে, বিকৃত না হয়ে দুইবার বসবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে শব্দের দ্বিরুক্তি। যেমন খেয়াল করেন, একটু আগে আমরা পড়লাম লাল লাল, তাহলে দেখেন এই যে লাল লাল, এখানে দেখেন একটা শব্দ সেম, কোনো পরিবর্তন না হয়ে দুইবার বসছে, এরকম একটা টাইপ দ্বিরুক্তি হইতে পারে। আরেকটা হইছে সহচর শব্দের দ্বিরুক্তি, অর্থাৎ পরের শব্দটা আংশিক সমর্থক, বুঝছেন? পরের শব্দটা আংশিক সমর্থক, এটাকে বলে সহচর, অর্থাৎ প্রায় একই। সহচর মানে কি? প্রায় একই। আবার তিন নম্বর বলছে একই শব্দ দুইবার হয়ে পরেরটা একটু পরিবর্তন, পরেরটা কি হবে? একটু পরিবর্তন হবে। আচ্ছা, এইবার আসেন, খুব ভালো করে বুঝেন, খুব ভালো করে বুঝেন। অর্থাৎ কোন একটা শব্দ যদি দেখেন, ধরেন আমি যদি বলি যে কলম টলম, তাহলে দেখেন তো এই যে কলম টলম আমি যে লিখলাম, এই কলম টলম দেখেন কলম আংশিক, টলম আংশিক পরিবর্তন হয়ে গেছে। আচ্ছা বলেন তো, এই যে আমি যে লিখলাম টলম, এটা কি আংশিক পরিবর্তন হয়েছে? আমাকে একটু মানে বুঝে বুঝা বললেন না, বুঝা না, হয়েছে কিনা বলেন, হয়েছে কিনা বলেন তো? তাহলে এটা কিন্তু আংশিক কি হয়ে গেছে? পরিবর্তন হয়ে গেছে। ভেরি গুড, ভেরি গুড। এই যে আপনারা বুঝতে পারতেছেন, জিনিসটা বুঝলে অনেক সহজ। আচ্ছা এবার দেখেন সহচর মানে কি? সমর্থক। যেমন খেয়াল করেন আমি যদি বলি লালন পালন, তাহলে লালন পালন যদি দেখেন, তাহলে লালন পালনের ভিতরে লালন এইটার সমর্থক হচ্ছে কি? পালন। তাহলে খেয়াল করেন এখানে সেম সেম শব্দ, এখানে সমর্থক শব্দ, এখানে পরের অংশ আংশিক পরিবর্তন হয়ে গেছে। এরপর বলছে এই যে সমর্থক শব্দ যোগে, যেটা আমরা এটা একটু আগেই যেটা বলছি, দেখছেন, বুঝছেন? সমর্থক শব্দ যোগে, যেমন খেয়াল করে দেখেন টাকা পয়সা, টাকা পয়সা, আপনি কিন্তু লালন এটার কিন্তু ডিরেক্ট সমর্থক পালন না, কিন্তু টাকার সমর্থক পয়সা, তার মানে এটা হচ্ছে কি। এরপর দেখেন বিপরীতার্থক শব্দ যোগে দ্বিরুক্তি শব্দ হইতে পারে, বিপরীতার্থক শব্দ যোগে দ্বিরুক্তি শব্দ হইতে পারে, অর্থাৎ একটা হবে আর একটা এটা কি হবে, এটা দ্বিরুক্ত হবে, মানে এটার বিপরীত হবে। যেমন খেয়াল করে দেখেন আমি যদি বলি যে ভালো খারাপ, তাহলে ভালো খারাপ, এগুলো আমরা সমাসেও পড়ছি তাই না? তো এরকম আর কি, বুঝছেন এটা? তাহলে এগুলো হচ্ছে দ্বিরুক্তি শব্দ গঠন, স্ট্রাকচার। এরপর দেখেন একই রকম ভাবে পদের দ্বিরুক্তি, অর্থাৎ দুইটা পদ অবিকৃত ভাবে পরপর বসবে। পদের দ্বিরুক্তিতে কি হবে বলেন তো? পদের দ্বিরুক্তিতে হ্যাঁ দুইটা একই সাথে বসবে, বুঝছেন? আচ্ছা, তাহলে পদের দ্বিরুক্তিতে কি হবে বলেন? পদের দ্বিরুক্তিতে হবে দুইটা পদ দুইটা একই সাথে বসবে, মানে একই রকম হবে অবিকৃত ভাবে। যেমন খেয়াল করে দেখেন, যদি বলি ঘরে ঘরে, তাহলে দেখেন এই যে অবিকৃত ভাবে বসছে। এরপর বলছে দ্বিতীয় পদ কিছুটা পরিবর্তন হয়ে যাবে। এইবার দেখেন, ধরেন আমি যদি বলি হাতে নাতে, তাহলে হাতে নাতে যখন আমি বলি তখন খেয়াল করে দেখেন হাত নাত, দেখেন পরের শব্দটা আংশিক পরিবর্তন হয়ে গেছে, হয়েছে না বলেন? গুড। পরের শব্দটা কি হয়েছে? আংশিক পরিবর্তন হয়ে গেছে। এরপর বলছে সহচর, সমর্থক, বিপরীতার্থক, এগুলো দিয়েও হইতে পারে, এগুলো দিয়েও কি হইতে পারে? হইতে পারে। যেমন খেয়াল করে দেখেন, আমি যদি বলি দেশে বিদেশে, তাহলে একটা আরেকটার বিপরীত, দেশে বিদেশে। এই যে দেখেন এগুলোর সাথে কিন্তু বিভক্তি আছে, হাতে নাতে ঘরে ঘরে। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? খুবই সহজ এগুলো। এবার এইখানে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, এগুলো কোনটা কোন অর্থ প্রকাশ করে, এইখান থেকেই দ্বিরুক্তি শব্দ থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। আবার বলছি, কোনটা কোন অর্থ প্রকাশ করে এটাই আসবে, একটু ভালো করে বুঝতে হবে। এরপর আমাকে আমাকে বলতে হবে যে ভাই বুঝছি বা এটা বুঝি নাই। এটা খুবই গুরুত্বপূর্ণ, আমি কিন্তু থ্রি স্টার দিছি, এখান থেকেই পরীক্ষায় প্রশ্ন আসে। আসেন পদার্থক দ্বিরুক্তির প্রয়োগ, বিশেষ্য শব্দের দ্বিরুক্তির প্রয়োগ। অর্থাৎ এখন আমরা যে দ্বিরুক্তিগুলো পড়বো এগুলো হচ্ছে প্রত্যেকটা বিশেষ্য। যেমন দেখেন রাশি রাশি এটা বিশেষ্য, জ্বর জ্বর বিশেষ্য, হ্যাঁ, তারপর হচ্ছে আহ বাড়ি বাড়ি এটা বিশেষ্য। আচ্ছা এবার দেখেন খেয়াল করুন, রাশি রাশি ধান। আচ্ছা বলেন তো রাশি রাশি ধান মানে কি অনেক ধান বুঝায় না অল্প ধান বুঝায়? বলেন স্যার। নামাজ কালাম কি হবে? ওই যে পরেরটা আংশিক পরিবর্তন। এখন বলো রাশি রাশি ধান, ধামা ধামা ধান, এগুলো দিয়ে কি একটা অল্প ধানকে বুঝায় না বেশি ধানকে বুঝায়? অল্প ধানকে বুঝায় না অনেক ধানকে বুঝায়। এই জন্য এগুলো আধিক্য প্রকাশ করে। এগুলো কি প্রকাশ করে? আধিক্য প্রকাশ করে। এগুলো কি প্রকাশ করে? খেয়াল করেন, আধিক্য প্রকাশ করে। Very good. আবার দেখেন আমি যদি বলি আমার জ্বর জ্বর লাগছে, এটা কিন্তু আমরা আগেই বলছি, তার মানে আমার পুরো জ্বর না। আচ্ছা বলেন রাশি রাশি ধান মানে অনেক ধান। এখন আপনি যদি বলেন জ্বর জ্বর, এখন জ্বর জ্বর দ্বারা কি অল্প জ্বর না বেশি জ্বর? অল্প জ্বর। তার মানে এটা হচ্ছে কি সামান্য বোঝায়। খেয়াল করেন কবি কবি ভাব। আচ্ছা খেয়াল করেন, সে যদি কবি হইতো তাহলে কি তাকে তো কবি বলতো, কিন্তু কবি কবি ভাব বলতে বুঝায় যার ভিতরে হালকা পাতলা সামান্য সামান্য, যার ভিতরে কবির মতো ভাব আছে, যার ভিতরে হালকা পাতলা সামান্য সামান্য কবির ভাব আছে, তাহলে এটাকে বলে, এটা হচ্ছে কি সামান্যতা বোঝায়। এগুলো বুঝতে হবে, না বুঝলে আজকের ক্লাস করে লাভ নাই। আবার দেখেন পরস্পরতা বা ধারাবাহিকতা বুঝায়। যেমন তুমি প্রতিদিন রোগা হয়ে যাচ্ছ, এটা প্রতিদিন হবে না অ্যাকচুয়ালি, এখানে হবে তুমি দিন দিন, তুমি দিন দিন রোগা হয়ে যাচ্ছ। এবার দেখেন এই যে দিন দিন রোগা হয়ে যাচ্ছে, তার মানে পরস্পরতা, মানে পর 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 যেটা ঘটতেছে, ধারাবাহিকতা মানে যেটা ধারাবাহিকভাবে যেটা ঘটতেছে। তাহলে তুমি দিন দিন রোগা হয়ে যাচ্ছ, তার মানে কি তুমি দিন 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 রোগা হয়ে যাচ্ছ, ধারাবাহিকভাবে তুমি রোগা হইতেছো। আবার দেখেন ওরা বাড়ি বাড়ি হেঁটে চাঁদা তোলে, তাহলে ওরা বাড়ি বাড়ি হেঁটে চাঁদা তোলে, তার মানে কি ধারাবাহিকভাবে এক বাড়ির পর আরেক বাড়ি, এক বাড়ির পর আরেক বাড়ি, এক বাড়ির পর আরেক বাড়ি।
এবার দেখেন ক্রিয়া বিশেষণ, যেমন দেখেন ধীরে ধীরে যায়, তাহলে যায় ক্রিয়ার বিশেষণ হচ্ছে ধীরে ধীরে, ফিরে ফিরে চাই, চাই ক্রিয়ার বিশেষণ হচ্ছে ফিরে ফিরে, তাহলে এগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ দ্বিরুক্তি। আবার অনুরূপ বুঝাতে, যেমন তার সঙ্গী সাথী কেউ নেই, তাহলে সঙ্গী, সঙ্গীর অনুরূপ শব্দ হচ্ছে সাথী, তো অনুরূপ শব্দ দিয়ে এরকম দ্বিরুক্তি হয়। এরপর বলছে আগ্রহ বুঝাতে, এটা পরীক্ষাতে অনেকবার আসছে। ও দাদা দাদা বলে কাঁদছে, আচ্ছা ও দাদা দাদা বলে কাঁদছে মানে কি, ওর কি দাদার প্রতি আগ্রহ না অনাগ্রহ বলেন? ও কি হ্যাঁ প্রতিদিন হবে না, দিন দিন হবে। ও কি দাদার প্রতি আগ্রহ না অনাগ্রহ? ও দাদার জন্য কাঁদতেছে, তার মানে দাদার জন্য ওর আগ্রহ প্রকাশ পাচ্ছে। এবার বলেন কোন দ্বিরুক্তি কোন অর্থ প্রকাশ করে, এটা কি বুঝছেন স্যার? দিন দিন বলতে দ্বিরুক্তি না, দিন দিন, হ্যাঁ দিন দিন তো দ্বিরুক্তি, এই যে দিন দিন তুমি দিন দিন রোগা হয়ে যাচ্ছ, মানে ধারাবাহিকভাবে তুমি রোগা হয়ে যাচ্ছ। এবার বলেন এগুলো কি বুঝাইতে পারছি আপনাদেরকে, কোনটা কোন অর্থ দেয় এতটুকু পর্যন্ত কি বোঝা গেছে? কথা কি ক্লিয়ার বলেন? পদার্থক দ্বিরুক্তি কি শব্দের দ্বিরুক্তি? না, পদার্থক দ্বিরুক্তি হচ্ছে যেগুলোতে মনে, এই যে এগুলো মনে রাখবেন, পদার্থক দ্বিরুক্তি আছে না, বাক্যে কোনো দ্বিরুক্তি আসলেই সেটা পদার্থক দ্বিরুক্তি। আপনি যদি এমনি যদি বলেন রাশি রাশি, এটা শব্দের শব্দ দ্বিরুক্তি, কোনো সন্দেহ নাই। কিন্তু এই রাশি রাশি এখানে যখন বাক্য হয়েছে রাশি রাশি ধান, বাক্য হইলে সেটা হচ্ছে পদার্থক দ্বিরুক্তি। বুঝতে পারছেন? আপনার প্রশ্নে আশা করি উত্তর পাইছেন। আচ্ছা এতটুকু পর্যন্ত বুঝছেন কিনা রেসপন্স করেন, এতটুকু পর্যন্ত কি বোঝা গেছে? আচ্ছা এতক্ষণ দেখেন আমরা যেগুলো পড়লাম এগুলো হচ্ছে বিশেষ্য দ্বিরুক্তি। এবার আমরা যে দ্বিরুক্তিগুলো পড়বো এই দ্বিরুক্তিগুলো হচ্ছে বিশেষণ। Very good. এবার দেখেন ভালো ভালো আম, তার মানে একটা আম না অনেক আম, যদি ভালো বানানো ওকার হবে তাহলে ভালো ভালো আম। ছোট ছোট ঢাল, তার মানে অনেক ঢাল, বুঝতে পারতেছেন? তীব্রতা বা সঠিকতা বুঝাতে গরম গরম জিলাপি মানে জিলাপির তীব্রতা বুঝাচ্ছে, নরম নরম হাত, হাতের তীব্রতা বুঝাচ্ছে, সামান্যতা বুঝাচ্ছে, উরু উরু ভাব মানে যার মন হালকা উড়া উড়া, মানে কোনো জিনিসে একদম পুরো স্থির না। কালো কালো চেহারা, যে কালা সে তো কালাই, কিন্তু যার চেহারা পুরো কালা না, আবার একেবারে ফর্সাও না, একটু কালো কালো, তো ওটাকে বলে কালো কালো চেহারা। তাহলে বুঝতে পারতেছেন এটা সামান্যতা বুঝায়। এই তিনটা কনসেপ্ট বুঝছেন? দেখেন এখানে এই যে ভালো ভালো এটা বিশেষণ, ছোট ছোট বিশেষণ, উরু উরু, কালো কালো, গরম গরম, নরম নরম, সব কিন্তু বিশেষণ। এই জন্য এটার নাম হচ্ছে কি বিশেষণ পদের দ্বিরুক্তি। ওকে, আচ্ছা এইবার দেখেন সর্বনাম পদের দ্বিরুক্তি, যেমন শেষে লোক কোথায় গেল? আচ্ছা বলেন শেষে লোক মানে কি একজন লোক না অনেক লোক? বলেন। আমি যদি বলি সে লোক, that means একজন, that means কয়জন? একজন। কিন্তু ভাইয়া আমি যদি বলি শেষে লোক, তাহলে বলেন শেষে লোক দ্বারা কি একজন লোককে বুঝায়? শেষে লোক দিয়ে কি একজন লোক হয়? অনেক লোক। তার মানে শেষে লোক দ্বারা বহুবচন বা আধিক্য বুঝায়। কে কে এলো, তার মানে একজন আসে না অনেকজন আসছে, তার মানে আধিক্য বুঝায়। কেউ কেউ বলে, তার মানে একজন বলে না অনেকজন বলে, সো আধিক্য বুঝায় বা বহুবচন বুঝায়।
পদার্থক দ্বিরুক্তি কয় প্রকার? নির্দিষ্ট এটার কোনো প্রকারভেদ নাই। আবার খেয়াল করেন ক্রিয়াপদের দ্বিরুক্তি, যেমন রুগীর যায় যায় অবস্থা, এটা বিশেষণ বুঝাচ্ছে। এই যে যায় যায়, এটা কি বুঝাচ্ছে? বিশেষণ বুঝাচ্ছে। এটা রুগীর অবস্থাকে বুঝাচ্ছে, রুগীর বিশেষণ। তোমার নেই নেই ভাব আর গেল না, তাহলে এই যে আমার আমার অবস্থাকে বুঝাচ্ছে, অবস্থা বুঝালে সেটা হচ্ছে বিশেষণ। এখানে রুগীর অবস্থা কেমন? রুগীর অবস্থা যায় যায়। এখানে তোমার অবস্থা কেমন? তোমার অবস্থা হচ্ছে নেই নেই, তাহলে অবস্থা বুঝালে সেটা হচ্ছে বিশেষণ। তার মানে এটা বিশেষণ বুঝায়। স্বল্পকাল স্থায়ী বুঝাতে, যেটা লং লাস্টিং করে না। সামান্যতা বুঝিনি, কালো কালো চেহারা দ্বারা সামান্যতা বুঝায়। হ্যাঁ, কালো কালো চেহারা, ভাইরে কেউ যদি কালো হয় তাহলে তো বলে কালো চেহারা। কালো কালো চেহারা মানে কি? কারো যদি জ্বর হয় তাহলে তো জ্বর, কিন্তু জ্বর জ্বর মানে কি? মানে জ্বরের ভাব। কেউ যদি কাইল্লা হয় তাহলে তো তাহলে ডিরেক্ট কালো বলবে, কিন্তু কালো কালো চেহারা মানে হচ্ছে একটু কালো কালো, পুরো কালো না, তার মানে সামান্যতা বোঝায়। আচ্ছা, এরপর খেয়াল করেন দেখতে দেখতে আকাশ কালো হয়ে গেল। আচ্ছা বলেন, দেখতে দেখতে যে আকাশ কালো হয়ে গেল, এটা কি অল্প সময় হয়েছে? এই বাক্য দিয়ে কি বুঝেন? অল্প সময় কালো হয়েছে না অনেক সময় আকাশ কালো হয়েছে? বলেন তো, মানে অল্প সময় আকাশ কালো হয়ে গেছে নাকি অনেক সময় নিয়ে আকাশ আস্তে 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 কালো হয়েছে? না, অল্প সময়ে আকাশ কালো হয়ে গেছে। তার মানে এটা বুঝায় কি? স্বল্পকাল স্থায়ী বুঝাচ্ছে। স্বল্পকাল, স্বল্পকাল স্থায়ী মানে হচ্ছে অল্প সময়, বুঝছেন? আচ্ছা, এরপর খেয়াল করেন ক্রিয়া বিশেষণ বুঝায়, দেখে দেখে যাও, এই যে যাও ক্রিয়ার বিশেষণ হচ্ছে দেখে দেখে। ঘুমিয়ে ঘুমিয়ে শুনলে কিভাবে? তাহলে শুনলে ক্রিয়ার বিশেষণ হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে। ক্রিয়ার আগে তো সাধারণত ক্রিয়া বিশেষণই বসে, এটা তার বোঝানোর কিছু নাই। পৌনঃপুনিকতা বুঝাতে, পৌনঃপুনিকতা মানে হচ্ছে ওই যে বুঝতে পারছেন ধারাবাহিক, ধারাবাহিক। দেখেন ডেকে ডেকে হয়রান হয়েছে, এটা পরীক্ষাতে অনেকবার আসছে। তাহলে ডেকে ডেকে হয়রান হয়েছে, এটার মানে কি? ডেকে ডেকে হয়রান হয়েছে that means ধারাবাহিকভাবে ডাকতেছি, একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক ডাকতেছি, তার মানে এটা হচ্ছে কি পৌনঃপুনিক। এবার আমি দুই মিনিট সময় দিলাম, এই উদাহরণগুলো ভালো করে পড়েন, পড়ে লিখেন ডান, কোথা না বুঝলে আমাকে বলেন, আমি বুঝাই দিব। বুঝতে পারছেন ভাই? সমস্যা আপনার বইয়ের পিডিএফটা, আমার বইয়ের পিডিএফটা আপনাদের দিতে পারি, কিন্তু বইয়ের পিডিএফটা মানে এটা তার বইয়ের পাইরেসি থাকলো না। আমি যদি বইয়ের পিডিএফ আপনাদেরকে দিয়ে দিই, দিলে তো আমি দিতে পারি, কিন্তু এটা তো আমার বইয়ের পাইরেসি থাকলো না, এটা কোনো বইয়ের কোনো লেখকই দেয় না, বুঝতে পারছেন? তো এটা আসলে আপনারা ম্যাচিউর ছেলে মেয়ে যদি এই কথা বলেন তাহলে তো খুব ওকে। দুই মিনিট আমি সময় দিলাম, একটু পড়েন, পড়া লিখেন ডান। বিশ্বাস করেন এই এই উদাহরণগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে, ইভেন BCS বেশ কয়েকবার আসছে।